আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে আমরা আধুনিক পদ্ধতিতে করলা চাষ করার জন্য বেট প্রস্তুত করতেছি এটা হলো আমাদের বেট করা জায়গা এখানে জমির পরিমাণ এক বিঘা এই পুরো জমিতে আমরা করলা চাষ করব এগ্রোয়ান কোম্পানির করলা

рок মনও গম এই কাম সবাই তো সবাই কাম কর তোমরা তারবো বুঝছ না আমরা না বে ইলেকট্রমলে অনবার ঘাটা শুরু করেন কামে কি করতাম বলে আমার ভাগিনায় আপনারা দাদাটা আমনে ওল আমার দাদা লাগে আমি কি করব কই আমার কথা কইতেছি ভাগিনায় আপনারা দাদাটা আমি ও দাদা রাখতাম

उसी दशा ताकि कहीं भी ना आता है तो ना ताकि जब भी तुम देख बनते हो तुम्हारा नाम वो आता